আজ আমরা যাচ্ছি এমন এক জায়গায় যেখানে প্রকৃতি তার অপার সৌন্দর্য দিয়ে আমাদের মুগ্ধ করবে। বরগুনার তালতলী শুভ সন্ধ্যা সমুদ্র সৈকত। চলুন শুরু করি আমাদের এই অসাধারণ ভ্রমণ। এই সমুদ্র সৈকতে পৌঁছানোর জন্য আমাদের পাড়ি দিতে হবে নির্জন রাস্তা, দুপাশে সারি সারি গাছ আর নির্মল বাতাস যেন পথে প্রকৃতির সৌন্দর্যে হারিয়ে যেতে ইচ্ছা করে। প্রবেশের একদম পথেই দেখা মিলবে উপজেলা প্রশাসনের তত্ত্বাবধানে থাকা একটি সুন্দর ডাকবাংলো। রুম ভাড়া মাত্র দু হাজার টাকা আর পুরো ডাকবাংলো তিন হাজার টাকায়। সামনেই দৃষ্টিনন্দন একটি পুকুর রয়েছে যা এই জায়গার সৌন্দর্য আরও বাড়িয়ে তোলে। অবকাশ যাপনের জন্য এটি হতে পারে আপনার আদর্শ গন্তব্য। এই সেই শুভ সন্ধ্যা সমুদ্র সৈকত, দিগন্ত জোড়া জলরাশি, ঝাউবন একসাথে এমন এক চিত্র এঁকেছে যা মন ছুঁয়ে যাবে। শুভ সন্ধ্যা সমুদ্র সৈকত একটি সৈকত নয়, এটি প্রকৃতির সাথে মনের গভীর সংযোগ। বরগুনা জেলার তালতলীর নলবুনিয়া চরে অবস্থিত এই সৈকত যেন প্রকৃতির এক জীবন্ত চিত্রকর্ম। চার কিলোমিটার লম্বা এই বেলাভূমি যেন এক শান্ত স্বর্গ, যেখানে আপনি পাবেন সাগরের ঢেউ, সবুজের ছোঁয়া আর মুক্ত বাতাসের ছোঁয়া। বন্ধুরা, এই সমুদ্র সৈকতে আরেকটি মজার ব্যাপার হলো এখানে পর্যটকদের ভিড় খুবই কম। যারা প্রকৃতির সৌন্দর্যে নিরিবিলি উপভোগ করতে চান তাদের জন্য একটি আদর্শ জায়গা। এখানে আসলে আপনি প্রকৃতির সাথে একান্তে সময় কাটানোর যে হারিয়ে যাওয়া অনুভূতি সেটি আবার খুঁজে পাবেন। শুভ সন্ধ্যা সমুদ্র সৈকত শুধু সমুদ্র নয়, এটি বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম ম্যানগ্রোভ ফরেস্ট ট্যাংরাগিরির অংশ। এখানে বন্যপ্রাণী আর সবুজ প্রকৃতি এক জায়গায় আরও আকর্ষণীয় করে তুলেছে। সূর্য যখন পশ্চিম আকাশে হেলে পড়ে তখন পুরো পরিবেশটাই যেন সোনালি আলোয় ঝলমল করে ওঠে। এমন দৃশ্য দেখতে খুব কম জায়গাতেই পাওয়া যায়। এটি ছিল শুভ সন্ধ্যা সমুদ্র সৈকতের এক ঝলক। এর সৌন্দর্য, নির্জনতা আর প্রকৃতির জীববৈচিত্র্য সত্যিই মনোমুগ্ধকর। যদি আপনি প্রকৃতির সাথে কিছু সময় কাটাতে চান তাহলে অবশ্যই এখানে আসবেন। আর আমাদের আজকের ভিডিও কেমন লাগলো জানাতে ভুলবেন না। নতুন গন্তব্যে দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন এবং প্রকৃতিকে ভালোবাসুন। কিভাবে আসবেন? ঢাকা থেকে বরগুনায় পৌঁছানোর জন্য রয়েছে বাস এবং লঞ্চ সার্ভিস। সদরঘাট থেকে লঞ্চে যাত্রা করলে মাত্র পনেরোশো থেকে পঁচিশশো টাকা কেবিনে আসতে পারেন। এছাড়াও সায়দাবাদ এবং গাবতলী থেকে বাসে করে সরাসরি আসতে পারবেন, যার ভাড়া হবে ছয়শো থেকে পনেরোশো টাকা।